হ্যালো বন্ধুরা, দুদিনের ছোট্ট উইকেন্ড ট্রিপে আমরা চলে গেছিলাম মন্দারমণি। আমি, ছেলে, মেয়ে। ছেলের গরমের ছুটি চলছে, সেই সুযোগে আমরা একটু ঘুরে এলাম ছোট্ট করে একটা মন্দারমণিতে। সেখানে চাউলখোলা বাস স্ট্যান্ড থেকে আমরা অটো করে পৌঁছালাম আমাদের রিসর্টে, the wave of sea রিসর্টে। দেখো, আমরা যে রিসর্টটায় উঠেছিলাম সেটা একটা ছোট্ট পরিচয় দেবো। আর দারুণ মজা করেছি। রিসর্টটা একটু অফবিটে, একটু নির্জন জায়গায়, মানে এটা হচ্ছে মন্দারমণির যে মেন এরিয়াটা ওইখানে নয়, এটা হচ্ছে উল্টো দিকে, যেদিকে রামকৃষ্ণ মিশন আছে ওই দিকে হচ্ছে এই রিসর্টটা। কিন্তু ভীষণ সুন্দর আর একদম নিরিবিলি আর সমুদ্রের একদম ধারে। এখানে যা হাওয়া দেয় না কি বলবো, দারুণ সুন্দর। আর দেখো কি সুন্দর ঘরগুলো, খুব সুন্দর, খুব সুন্দর রুমগুলো। আর এর এখানে একটা ডেক আছে, ডেকের ওপর চেয়ার পাতা আছে, ওখানে বসে সন্ধ্যাবেলা বিকেলবেলা বসা যাবে। কিন্তু এত রোদ্দুর ছিল আমরা সেসব করতে পারিনি। দেখো পাশেও একটা রিসর্ট আছে, দারুণ, কিন্তু পুরো ঝাউবনে ঘেরা, খুব সুন্দর। ওই দূরে সমুদ্র দেখা যাচ্ছে। আর বাঁদিকে আমাদের যে রুমগুলো সেগুলো ছিল খুব সুন্দর, মানে রিসর্টটা সত্যিই সুন্দর আর কিন্তু খুব নিরিবিলি। রিসর্টটার নাম হচ্ছে the wave of sea. আর একটু নতুন, খুবই নতুন, এটা সবে সবে এখানে আস্তে আস্তে রিসর্টগুলো তৈরি হচ্ছে, খুব সুন্দর। আর এটা দেখো আমাদের রুম, অবশ্য রুমটা খুব অগোছালো রয়েছে, কারণ আমরা তখন বেরিয়ে যাব সেই সময় আমি রুমের ভিডিওটা করেছি, তাই রুমটা হয়তো অগোছালো, কিন্তু রুমটা খুব বড়, স্পেশিয়াস রুমটা। আর মানে সত্যিই খুব স্পেশিয়াস রুমটা। আর বড় সড়ো রুম, সোফা আছে, খাট আছে, আর টয়লেট আছে, সাথে অ্যাটাচ বাথরুম। কিন্তু খুব সুন্দর রুমটা, ভালো, মানে ব্যবস্থাপনা সত্যিই খুব ভালো। খাওয়া দাওয়া ওখানে খুবই ভালো। আশপাশে অবশ্য দোকানপাট নেই, এটা হচ্ছে ওদের ডাইনিং রুমটা। আশপাশে দোকানপাট নেই, এটা একটা প্রবলেম, কিন্তু একদম হাসেল বাসেল থেকে যদি কেউ কেউ মানে একা একা খুব নির্জনে থাকতে চাও তার জন্য একটা খুব সুন্দর একটা রিসর্ট। রিসর্টটার নাম দেখো ওয়েভ অফ সি, দারুণ রিসর্ট। আর এই দেখো রিসর্টের একদম যেখানে রিসর্টের পাশ থেকে একটা সরু রাস্তা গেছে, মানে ওদেরই একটা সরু ইয়ে আছে, ওপরে হচ্ছে ডেকটা, ওখানে চেয়ার টেবিল পাতা আছে। আর এই দেখো সামনেই আমরা একদম সমুদ্র পেয়ে গেছি, মানে একদম রিসর্টের সাথেই সমুদ্র। এটা হচ্ছে পরের দিনের, মানে আমরা যেদিন গেছিলাম সেদিনকার। আর তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে বাসে ভীষণ ঝামেলা হয়েছিল, রিসর্টের একদম সামনে বাসটা ভীষণ প্রবলেম করেছিল বলে আমাদের যেতে যেতে পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় আমরা 2:30-য় পৌঁছেছিলাম। ওই জন্য সেদিনকার আমরা সমুদ্র যাইনি, বিকেলবেলা একটুখানি গেছিলাম। এটা হচ্ছে পরের দিন, দেখো একদম রিসর্টের পুরো সামনে চলে এসেছে। এই অবধি পুরো জল আসে, দেখো এখানে পাতা টাতা রয়েছে, এখানে পুরো গাছপালা হয়ে রয়েছে, পুরো জলটা নাকি এত দূর চলে আসে। ভীষণ মজা হয়েছে, দারুণ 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 মজা হয়েছে। ছেলে মেয়ে আগেই নেমে গেছে, ওরা আমার একটু আসতে দেরি হয়েছিল। দেখো দুর্দান্ত লাগছে, একদম সমুদ্রের কাছে রিসর্টটা, ভীষণ সুন্দর। মানে আমি মন্দারমণিতে আগেও গেছি, কিন্তু এত সুন্দর মানে ভাবে সমুদ্রকে আমি পাইনি। ভীষণ সুন্দর, যেমন ঢেউ ছিল, দারুণ মজা হয়েছে, দারুণ। মানে প্রত্যেকটা জিনিস মানে খুব এনজয় করেছি এবার। আর আমরা একা একা গেছিলাম যদিও, আর কেউ ছিল না আমাদের সাথে। ছেলের গরমের ছুটিতে খুব ইচ্ছা ছিল ওর একটু কোথাও যাওয়ার। দেখো কত লাল কাঁকড়া, দারুণ লাল কাঁকড়া, পুরো আমরা কাঁকড়া ধরেও ছিলাম আমরা। দেখো কি সুন্দর লাগছে, কাঁকড়াগুলো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে দেখো। আর ছেলে মেয়ে তো প্রচণ্ড এনজয় করেছে, ভীষণ ভীষণ এনজয় করেছে। মানে আমার ছেলের সমুদ্র এত প্রিয়, মেয়ে একটু ভয় পায়, কিন্তু ছেলে ভীষণ সমুদ্র প্রিয়। আর এখানে এত বড় বড় ঢেউ আসছিল না, মানে আমি ভাবতে পারিনি মন্দারমণিতে এত বড় বড় সমুদ্রের ঢেউ পাবো আমি। মানে অদ্ভুত সুন্দর লাগছে যে আমিও নেমে পড়লাম, আমার পাটা সব ভিজে গেছে। ভীষণ সুন্দর লাগছে, ভীষণ ভীষণ ভালো লেগেছে সমুদ্রটাকে। আমি যদিও খুব একটা স্নান করি না সমুদ্রে, ভীষণ গায়ে হাত পায়ে বালি কিচকিচ করে, কিন্তু তবুও ভালো লেগেছে, দারুণ লেগেছে। এবার প্রচুর স্নান করেছি, প্রচুর স্নান করেছি, খুব সুন্দর লেগেছে সমুদ্রতে। আর ওরা তো ভীষণ এনজয় করেছে, ছেলে মেয়ে দুজনেই প্রচণ্ড এনজয় করেছে। দেখো ঢেউ, দেখো কত বড় বড় ঢেউ আসছিল এবার। আমি পুরীর সমুদ্রে গেছি, অনেক বড় বড় ঢেউ পেয়েছি, কিন্তু মন্দারমণি সমুদ্রে আমি এসেছি, কিন্তু এরকম ঢেউ আমি দেখিনি। দারুণ লেগেছে, দারুণ। হয়তো এই জায়গাটা একটুখানি ফাঁকা, চারদিকে কিচ্ছু নেই, কোনো দোকান বাজার কিছু নেই। দূরে দেখো কত সুন্দর ঝাউবন রয়েছে, ভীষণ ভালো লেগেছে। তোমরাও যদি পারো একটা উইকেন্ডে চলে এসো। ওয়েভ অফ সি হচ্ছে রিসর্টটার নাম। দারুণ লেগেছে, খুব সুন্দর। এখানে খাওয়া দাওয়া খুব ভালো। হয়তো একটু লেট হয় খাওয়া দিতে, যেহেতু বোধহয় ওদের নতুন নতুন রিসর্ট, একটু প্রবলেম আছে, কিন্তু ভালো লাগবে। ভীষণ ব্যবহারও ভালো, সব কিছুই ভালো, অ্যারেঞ্জমেন্টও মোটামুটি ঠিকঠাকই। মানে একটু অফবিট কোনো রিসর্টে থাকতে চাইলে, মানে ওই মনসা মন্দির ওখানে রিসর্টে, ওখানে প্রচণ্ড ভিড়। আমরা একবার একটা সন্ধ্যেবেলা গেছিলাম, কিন্তু প্রচণ্ড ভিড়, আর ছবি টবি তোলা হয়নি খুব একটা, কিন্তু ভালো লাগবে, দারুণ লাগবে এখানে। যদি অফবিটে একা একা থেকে ছবি টবি তুলে মজা করে খেয়ে দিয়ে এই সবাই আসতে থাকতে চাও, তাহলে এইরকম একটা ছোট জায়গায় চলে এসো, যেখানে তোমরা নিজেদের সাথে সময় কাটাতে পারবে, খুব ভালো লাগবে। আশা করি সবার ভালো লাগবে, আমার তো খুবই ভালো লেগেছে। ওকে, চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাই খুব আনন্দে থাকো। Okay, bye, tata, take care.